Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখো সকালবেলায় এখন বাজে ছটার মতো, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমরা চলে যাচ্ছি একটু বকখালিতে সি বিচে। আমার বর এসছে কালকে রাত্রেবেলা, যাচ্ছি। মা আসলাম, ফোন করবা? হ্যাঁ, মিষ্টি উঠে গেলে ফোন করবে। হুম, দেখো এদিকে হাঁটছি, টোটো আসছে না তো, হাঁটতে থাকি কতক্ষণ হাঁটতে থাকি দেখি টোটো কখন পাওয়া যায়। এই দেখো আমাদের বাড়ি, ওই যে এটা না পেছনেরটা, এটা আমাদের আইস ফ্যাক্টরি। এদিকে দেখো আমরা আধ ঘন্টা ধরে হেঁটেই চলেছি, টোটোর দেখা নেই। যদিও বা একটা অটো গেল, কিন্তু আমাদের নিল না, ভর্তি ছিল। তারপরে আর একটা টোটো গেল, সেটাও নিল না। দেখি আর কতক্ষণ হাঁটতে পারি। সকালবেলা তো হাঁটতে পারছি না, গা গুলাচ্ছে।
না
জেটিঘাটে চলে এসেছি অনেকটা, মানে
কই যেতে হয়?
এই জেটিঘাটেই চলে এসেছি। ওই তো দেখা যাচ্ছে স্ট্যান্ড দেখা যাচ্ছে। দেখো আমরা হাঁটতে হাঁটতে প্রায় কত দূর, এক কিলোমিটার হাঁটলাম। হ্যাঁ, এক কিলোমিটার হেঁটে নিলাম, টোটো নেই, একটা টোটোও নেই। আর দেখো এদিকে আমার ফোটা ফোটা বৃষ্টি রাস্তা, দেখো এদিকে রোদ্দুর হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর এটা না আমাদের এখানে আমাদের হাট বসে, কালকে মঙ্গলবার গেছে, এখানে আমাদের হাট বসে। জিজ্ঞাসা টোটো?
তোমার মাসি?
হ্যাঁ, হতেই পারে আমার মাসি। এটা এখানে আমাদের শনি মঙ্গলবার করে এখানে হাটবার, এই এখান থেকে প্রায় অনেকটা ধরে হাট বসে। দেখো কালকে হাট গেছে না, এমনি বাজারটা ময়লা আছে।
তারপরে দেখো ফাইনালি আমরা একটা টোটো পেয়ে গেছি। তো দেখো এদিকে টোটোতে উঠে গেছি, এবারে চলে যাবো বকখালি। তো যাই হোক, বকখালি গিয়ে দেখা হচ্ছে আবার।
এদিকে দেখো চলে এসেছি তো বকখালিতে, এখন বাজে প্রায় পৌনে সাতটার মতো, সেরকম লোকজন নেই এখানে। আর ওখানে ডাবগুলো দেখতে পাচ্ছ? দেখো এই ডাব বলছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। হ্যাঁ, ছোট ছোট ডাব তাই বলছে।
আশি টাকা পর্যন্ত ছিল।
আশি টাকা পর্যন্ত ছিল।
হ্যাঁ
তাহলে ভাবো এত দাম দিয়ে নাকি ডাব খাবো, তাও আর কি একদম পুচকে পুচকে এইটুকুনি ডাব। তুই শুয়ে শুয়ে খা।
হুম
ও আবার অলস আছে বুঝেছো তো, শুয়ে শুয়েই খাচ্ছে।
হুম হুম
লোক খাবার দেখলে তো উঠে আসে।
দাঁড়া, একটা বিস্কুট কম আছে, দুজনকে সমান ভাগ করে দে। হুম বিড়াল খাই নাকি?
এই বিড়ালটাকে দাও, ও এসছে খাবে বলে, দাও দেখ অর্ধেকটা দাও, দেখো খায় নাকি।
হ্যাঁ
সব খায়। আহ আমাদের বিড়ালটা মানে লুচি টুচি সব খেয়ে নেয়।
হ্যাঁ, মেরি বিস্কুট খাচ্ছি।
দাও ওকে একটা বিস্কুট দাও।
হুম হুম
না কত হলো চলো।
দাও একটু কইটা খেয়ে নে। ফোনগুলো রাখো হাতের সামনে। হয়ে গেছে গো? নেই? কত হলো? তিপ্পান্ন।
কাটে না তো দিন তোমার কথা মনে করে ভুগিনি কঠিন। ওই কলেজের স্মৃতিগুলো মনে পড়ে গো, তোমায় কত ভালোবাসি আমি কেমনে বোঝাবো। ওই কলেজের স্মৃতিগুলো মনে পড়ে গো, তোমায় কত ভালোবাসি আমি কেমনে বোঝাবো।
উত্তরবঙ্গের টাইগার আমি, লাখে করি ডিল, হেটার চলে পুড়ে ছাই, আমি উড়ছি যেমন চিল। ইউটিউব ফেসবুক সবখানে এখন মিলিয়ন ভিউ, উজ্জ্বল ব্র্যান্ড হয়ে গেছে এভরি টাইম ট্রাইং নিউ।
আর মনে রাখবেন।
এদিকে দেখো চলে এসেছি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, রেডি হয়। এবার দেখো তুলে নিয়েছি দমের থেকে রেডি বিরিয়ানিটা। ওয়াও, জাস্ট জাস্ট পুরো ওয়াও হয়েছে, মানে এটা এতটা সুন্দর হয়েছে, মানে সামনের থেকে দেখলে কি বলবো তোমাদের। যাই হোক, তো বিরিয়ানিটা খেতে তো খুব সুন্দর, মানে ও যতবার বিরিয়ানি করেছে তার থেকে এইবারে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। তো এদিকে দেখো ও বিরিয়ানিটা কাটছে, আর আমি ওদিকে বারবার বলছি কি আমাকে তাড়াতাড়ি দাও, আমাকে তাড়াতাড়ি দাও, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কেননা সকাল থেকে তো আমি খাইনি, সকাল থেকে খাইনি। এমনিতে আমার শরীরটা একটু ভালো লাগছিলো না সকাল থেকে, ওই জন্য সকাল থেকে খাইনি। আমি শুধু বারবার বলছি দাও দাও আমাকে দাও, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আর তো রেগে যাচ্ছে। তো যাই হোক দেখো এদিকে বিরিয়ানিটা কাটিয়ে নিক। আর এদিকে মিষ্টি কোলে ছিল, মিষ্টি শুধু বারবার হাত দিচ্ছিল। তো আমি মা বলছিলাম দাও আমার থালাটা দাও, আমি আগে খেয়ে নিই। তো এদিকে দেখো আমি এখন বিরিয়ানিটা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।